বিলাল বলে না কাল্লা, উমায়া বলে বাড়াও জ্বালা। বিলাল বলে না কাল্লা, উমায়া বলে বাড়াও জ্বালা। আমার আল্লাহ বলে ও জিবরাইল, জান্নাতেরি খোলো তালা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ায় রাজত্ব দেখাইলা, বরত্ব দেখাইলা, ক্ষমতা দেখাইলা, জমিনে হাঁটলা, বরত্বের সাথে হাঁটলা, নম্রতা দেখাইলা না। আজকে বলো লিমানিল মুলকুল ইয়াউম, কে আজকে বরত্বের মালিক, ক্ষমতার মালিক, রাজত্বের মালিক, সিংহাসনের মালিক, কে মালিক বলো? তোমার বিচারক কে? সেদিন কিয়ামতের মাঠে কোনো বান্দা, দুনিয়ার কোনো ক্ষমতাশীল, দুনিয়ার কোনো রাজা, দুনিয়ার কোনো বাদশাহ, দুনিয়ার কোনো এমপি, মন্ত্রী, ক্ষমতাশীল, চেয়ারম্যান, মেম্বার, এলাকার মাতবার কেউ মালিকের সামনে কথা বলার সাহস পাবে না। আল্লাহ গরম সুরে বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, বলো আজকে বিচারের মালিককে। কেউ কথা বলবে না। আল্লাহ বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার, লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। আমার নাম কহ্হার, তুমি কি জানো না? আজকে বিচার দিনের মালিক আমি কহ্হার। তুমি যতই ক্ষমতা দেখাইছো, রাজত্ব দেখাইলা, বরত্ব দেখাইলা, আমি বলছিলাম ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে হাঁটবা, দুনিয়ায় যতদিন বসবাস করবা নরম সুরে, নম্রতা, একদম নরম ভাবে দুনিয়ার জমিনে বসবাস করবা। কিন্তু তুমি হাঁটলা, তুমি রাজত্ব ক্ষমতা দেখাইলা, এই রাজত্ব ক্ষমতার দ্বারা তুমি আমি আল্লাহর গোলাম হতে পারবা না। আল্লাহ বলেন ওয়াইবাদুর রহমান লিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা।
বান্দা, তুমি যদি আমার গোলাম হতে চাও, আমার গোলামি যদি করতে চাও, আমার জান্নাতে যদি তুমি বান্দা যদি যেতে চাও, জমিনের মধ্যে হাঁটবা নরম ভাবে, নম্রভাবে হাঁটবা, বিনয়ের সাথে হাঁটবা, যাতে মৃত্যুর পর তোমাকে দাফন করার পরে মাটি যেন তোমার বিরুদ্ধে সাক্ষী না দেয়, মাটি যেন তোমাকে সওয়াল না করে, মাটি যেন এই কথা তোমাকে না বলে, ও আল্লাহর বান্দা, তুমি আমার বুকের উপর দিয়া হাঁটলা, দাপটের সহিত হাঁটলা, আমাকে আঘাত করে হাঁটলা, তুমি অমুক সময় এইভাবে আচরণ কেন করলা আমার সাথে? তোমার তো এই প্রয়োজন ছিল না দুনিয়ার জমিনে এত তাড়াহুড়া করার। আল্লাহ বলে, বান্দা, ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। বান্দা, আমার গোলামি যদি করতে চাও, আমার দেওয়া জান্নাতের নিয়ামত যদি তুমি পেতে চাও, আমার দেখানো রাস্তা দিয়ে তোমার হাঁটতে হবে। আমি যেভাবে দুনিয়ার জমিনে তোমাকে চলতে বলেছি সেভাবে তুমি চলবা। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুনিয়ার জমিনে তোমাকে একজন গালি দেবে, খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তোমাকে একজন গালি দিবে, পাল্টা তুমি তাকে গালি দিবা না। তোমাকে একজন আঘাত করে কথা বলবে, তুমি তাকে আঘাত করে কথা বলবা না। গালির জবাবে গালি দিবা না, আঘাতের বলতে তুমি আঘাত দিয়া দিবা না। নম্রতা আচরণ করবা। তুমি তার কাছে দুর্বলতা দেখাও, সে তোমাকে গালি দিল, গালি দিবা না। আল্লাহ বলে, গালির বদলে যদি গালি না দাও, তুমি আমার গোলাম হইয়া যাইবা। সুবহানাল্লাহ। আমাদের চরিত্র, গালি একটা দিলে আমি দেই দুইটা। আমাকে কেউ আঘাত করে কথা বললে আমি তাকে ডাবল আঘাত করে কথা বলি। আমাকে যদি কেউ কষ্ট দেয় তাকে আমি ডাবল কষ্ট দেওয়ার কথা বলি। আল্লাহ বলে, বান্দারে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। বান্দা, তোমার কাছ থেকে যেন কেউ কোনো আঘাত না পায়, তোমার কাছ থেকে কেউ যেন গালি না পায়। তোমাকে যদি কেউ গালি দিয়াও থাকে বান্দা, পাল্টা তুমি গালি দিবা না। দুনিয়ার জমিনে নরমভাবে বিনয়ের সাথে হাঁটবা। সারাদিন কাজ করার পরে রাতের আধারে আমি মালিকের কুদরতি পায়ে সেজদা দিয়া দিবা। সুবহানাল্লাহ।
তোমার পছন্দনীয় হতে হবে আমি মালিকের কুদরতি পায়ে সিজদা দেওয়া। তোমার চরিত্র হতে হবে বিনয়ী, তোমার চরিত্র হতে হবে খুলুকে হাসান, তোমার চরিত্র হতে হবে সমাজের সচ্চরিত্র। তোমার চরিত্র দেখে যেন সমাজের মানুষ আফসোস করে, আরে নারী, মৃত্যুর পরে তোমাকে দাফন দেওয়ার পরে মানুষ যেন এই কথা বলে, সমাজের ওই ব্যক্তিটা কতই না ভালো ছিল। তোমাকে দেখার পরে তোমার রুহ যখন দেহ থেকে বের হয়ে যাবে, বান্দা তোমাকে এলাকার মানুষ চেহারা দেখে যেন বলে জান্নাতি মানুষ, হাসি মাখা মলিন চেহারা যেন দেখতে পায়। কবরে শোয়ানোর পরে এলাকার মানুষ তোমার নামে গুণগান করবে আর বলবে, আমার অমুক ভাই, আমার অমুক চাচা, আমার অমুক বোন, আমার অমুক মা এলাকায় বসবাস করত, তার আচরণ না কতই ভালো ছিল, তার ব্যবহার না কতই না ভালো ছিল। এরকম গুণগান যদি তোমার দুনিয়ার জমিনে মানুষ করে, আল্লাহ বলে ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, তুমি বান্দাকে আঘাত করে আসো নাই, আল্লাহ বলে তুমি হলো আমার প্রকৃতপক্ষে গোলাম। কিন্তু বাস্তবতা কি দেখা যায়? এলাকার মানুষ মারা গেলে কয়জন মানুষ তার ব্যাপারে সার্টিফিকেট দিবে না এই ব্যক্তি অনেক ভালো ছিল? কয়জন বান্দাকে পাইবেন? আপনার বেলায় কয়জন মানুষকে খুঁজে পাওয়া যাবে মৃত্যুর পর বলবে আমার এই চাচা ভালো ছিল? হতে পারে জানাজার সামনে দাঁড়ায়া মানুষের সামনে বলবে আমার চাচা ভালো ছিল, কিন্তু তার ভিতরে যে ব্যথা, তার ভিতরে যে আঘাত, এটা তো মানুষকে বলতে পারে না। সে তো মালিকরে বলে রাখছে, মালিক গো, আমার অমুক ভাই, আমার অমুক চাচা আমাকে আঘাত করে কথা বলছে, ও মালিক বিচার তোমার কাছে দিয়া রাখলাম। এ বান্দা দুনিয়ার জমিনে এই রং তামাশা কইরা কি হবে বলেন না? যদি দুনিয়া থেকে যাওয়ার পর তোমার ভাই, তোমার ভাতিজা, তোমার চাচা, তোমার চাচি তোমার ব্যাপারে সৎ চরিত্রের সার্টিফিকেট না দেয়, কয়জন পাওয়া যাবে আমার ব্যাপারে সৎ চরিত্রের সার্টিফিকেট দিবে? মৃত্যুর পর চোখের পানি ছেড়ে কানবে, মৃত্যুর পর কোরআন তেলাওয়াত করে আমার জন্য কয়জন মানুষ সমাজে পাওয়া যাবে? মৃত্যুবরণ হয়ে যাওয়ার পর হাউমাউ করে কানবে কয়জন পাবেন? তেলাওয়াত করে চোখের পানি ছেড়ে কানবে কয়জন পাবেন? আপনার নামে সদকা জাহির করে দিবে কয়জন পাবে? আপনার নামে এলাকার মধ্যে সালে সওয়াব তৈরি করে দেবে কয়জন মানুষ? দুনিয়ার জমিনে আপনি কি আচরণ করে যাইবেন? আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। বান্দা, এভাবে দুনিয়া এমন ভাবে আচরণ করে আসো, তোমাকে গালি দিল তুমি পাল্টা গালি দিবা না, তোমাকে আঘাত করলেও তুমি সরে আসবা, পাল্টা তাকে আঘাত করবা না। মানুষকে সৎ পথ দেখাবা, সৎ রাস্তা দেখাবা। গুনাহের কাজ যদি কেউ করে ফেলে তুমি কৌশলে তাকে গুনাহ থেকে ফিরাইয়া রাখবা, সৎ কাজের আদেশ দিবা, আমি মালিকের গোলামি করবা। আর আমি মালিকের যদি গোলাম হতে পারো, আল্লাহ বলেন তোমার জন্য আমি সব থেকে ছোট জান্নাত যেই বান্দার জন্য আমি আল্লাহ রেখেছি, সেই বান্দা এই দুনিয়ার দশ দুনিয়ার মতো একটা জান্নাত দিব। সুবহানাল্লাহ। দশ দুনিয়া সমান, এটা সব থেকে ছোট জান্নাত। কিন্তু সমাজে কয়জন মানুষ, আপনি নিজের দিকে নিজের নিজে বিচার করেন, আমি নিজের নিজে বিচার করি যে আমি যদি এখন মারা যাই, এলাকার কয়জন মানুষ আমাকে ভালো বলবে? আমি তো সমাজের একজন ধনাঢ্য ব্যক্তি, সমাজের একজন ক্ষমতাশীল ব্যক্তি, অনেক দাপটওয়ালা ব্যক্তি। দুনিয়া থেকে মারা যাওয়ার পরে এমনও তো আমি দেখেছি, আমি দেখেছি যে মারা যাওয়ার পরে সমাজের মানুষ মিষ্টি বিতরণ করছে, আছে না নাই? আমার চোখ দিয়া দেখেছি যে মারা যাওয়ার পরে এলাকার মানুষ খুশিতে মিষ্টি বিতরণ করে খাইছে। মানুষকে বলা বলে কয় ওই লোকটা জঘন্য ছিল, এরকম আমি আমার চোখ দিয়া দেখেছি। সুতরাং দুনিয়ার জমিনটা ক্ষণস্থায়ী জমিন, যে কোনো মুহূর্তে চলে যাবেন। এমনভাবে দুনিয়ার মানুষদের সাথে মিশবেন, সমাজের মানুষের সাথে আচরণ করবেন, ব্যবহার করবেন, চলাফেরা করবেন যে সমাজের মানুষ আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে ও মানুষটা যেন চোখের পানি ছাইরা আমার জন্য একটু কান্না করে, না রে লোকটা অনেক ভালো ছিল, চোখ দিয়া পানি বের হয়, মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে যেন চোখ দিয়া একটু ভিতরে একটু ক্ষত হয়, আরে লোকটা না কত ভালো ছিল, আমার সাথে কত সুন্দর আচরণ করত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমার, দুনিয়া থেকে সবাইকে বিদায় নিতে হবে, আমি কাউকে দুনিয়ার জমিনে রাখবো না। আদম নবী থেকে শেষ পয়গম্বর পর্যন্ত সমস্ত নবী রাসূল দুনিয়া থেকে নিয়ে আসছি। কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আগমন করবে, কাউকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে রাখবো না, সবাইকে নিয়ে আসবো। বান্দা জানে তার একদিন মৃত্যুবরণ করা লাগবে, সবাই এটা জানে, মানে, কিন্তু বান্দা কখনোই জানে না কখন তার কোথায় মৃত্যু হয়ে যাবে, এটা দুনিয়ার কোনো মানুষ জানে না। বান্দা মানে মৃত্যুবরণ হবে, জানে না কখন মৃত্যু হবে। বান্দা মানলো, জানে না, কিন্তু মৃত্যুর ভয় বান্দা করে না।
মৃত্যু হয়ে যাবে এটা সঠিক। আমার আগে আমার সন্তান দুনিয়া থেকে বিদায় নিতে পারে, আমার আগে আমার বাবা দুনিয়া থেকে যাবে, বাবার আগে সন্তান দুনিয়া থেকে যাবে, স্ত্রীর আগে স্বামী দুনিয়া থেকে বিদায় নিবে, স্বামীর আগে স্ত্রী দুনিয়া থেকে বিদায় নিবে, দাদার আগে নাতি দুনিয়া থেকে বিদায় নিবে, নাতির আগে দুনিয়া থেকে দাদা বিদায় নিয়ে নেবে। মানুষ চোখ দিয়া দেখে কাঁধের মধ্যে মুর্দার খাট নিয়ে কবরস্থান পর্যন্ত যায়, নিজ হাত দিয়া মানুষ মানুষকে গোসল করায়া দেয়, নিজ হাত দিয়া কাপড়ের কাপড় কেটে দেয়, নিজ হাত দিয়া সাড়ে তিন হাত জায়গা মাটিটা নিজে কবর খনন কইরা দেয়। কবর খনন যখন করে তখন বলে আমাকেও একদিন আসতে হবে। মাটির উপরে যখন আবার চলে আসে, কবর যে খনন করছে ভুলে যায়, আমি কবর খনন করে আসলাম। চোখ দিয়া দেখতেছে, নিজে হাত দিয়া করে, নিজের চোখের সামনে নিজে হাত দিয়া বাবার লাশটা নিয়া কবরের ভিতরে দাফন করে দেয়, ভাইয়ের লাশটা নিজেই দাফন করে দেয়, ভাইয়ের লাশটাকে নিজের হাত দিয়া গোসল করায়া দেয়, নিজেই জানাজার নামাজ পড়ায়া দেয়, নিজেই খাটিয়াটা নিয়া কাঁধে কইরা চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে কেঁদে কবরস্থানের দিকে হেঁটে যায়। দাফন করে চলে আইসা আবার বাজারের মধ্যে যাইয়া বাজে ভাবে আড্ডা দেয়, আছে না নাই? সবকিছু নিজেই করে। চোখ দিয়া দেখে, আরে একদিন তো আমার এই খাটের মধ্যে নিয়ে যাইব মানুষ, এলাকার মানুষ, সমাজের মানুষ আমাকেও নিয়ে যাবে, এরকম দাফন দিবে আমাকে, আমাকে এরকম গোসল দিবে, মশারি টানায়া, বরের পাতা দিয়া, আতর গোলাপ সুরমা চন্দন লাগায়া, এরপর আমাকে জানাজার নামাজ পড়াই। আমারও তো একদিন এরকম জানাজা হবে। মানুষ জানে কি জানে না বলেন? জানার পরে কি হয়? তারপরও ক্ষমতা তার দেখাইতে হবে, রাজত্ব দেখাইতে হবে, বরত্ব দেখাইতে হবে। তার সমাজে তার হেডাম ছাড়া, তার হেডামে তার ক্ষমতা এলাকার মানুষ ভয়ে কথাও বলতে পারে, আছে না নাই? এদেরকে আল্লাহ বলছে, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। বান্দার চরিত্র এমন ভাবে গঠন করবা, বান্দা তোমার আখলাক বিনয়ী আখলাক হবে, তোমার আখলাক খুলুকে হাসান হবে, তোমার চরিত্র সৎ চরিত্র হবে, তোমার চরিত্র দেখে সমাজের আর পাঁচজন মানুষ ভালো হবে, তোমার নামাজ দেখে আর পাঁচজন মানুষ যারা নামাজ পড়ে না তারা আফসোস করবে, বান্দার নামাজি রে, আমিও নামাজ পড়তে যাই, কিন্তু বান্দা তোমার নামাজ দেখা তো আর পাঁচজন মানুষ নামাজে আসে না, তোমার নামাজ সঠিকভাবে করে নাও। আমার দেখা দেখে আমার একজন ভাই, আমার একজন ভাতিজা, আমার চাচা, আমার দেখা দেখে আমার চেহারা আকৃতি দেখা, আমার চরিত্র দেখা, আমার আখলাক দেখা, আমার ভাব ব্যবহার দেখা, আমার আর একজন ভাই আমার সাথে মেশার জন্য চেষ্টা করবে। এই জন্য কবি বলে, সোহবতে সালেহ তারা সালেহ কুনাদ সোহবতে তালে তারা তালে কুনাদ, সোহবতে সালেহ তারা সালেহ কুনাদ, সোহবতে তালে তারা তালে কুনাদ। সৎ মানুষের সাথে যদি কোনো মানুষ চলতে চায়, বান্দা সৎ হয়ে যায়। সোহবতে সালেহ তারা সালেহ কুনাদ, বান্দা যদি সৎ মানুষের সাথে চলে, বান্দা সৎ হয়ে যায়। নামাজি ব্যক্তির সাথে একজন বেনামাজি হাঁটবে, একদিন দুই দিন তিন দিন নামাজি ব্যক্তি বেনামাজিকে মসজিদের বাহিরে রাইখা নামাজের ভিতরে ঢুকবে। একদিন দুই দিন তিন দিনের মাথায় বেনামাজি বলবে, আমার ভাই তো নামাজ পড়ে, আমিও যাইয়া নামাজ পড়ি, ঠিক না বেটি? নামাজি ব্যক্তির সাথে বেনামাজি হাঁটতে হাঁটতে একবার বেনামাজি নামাজিওয়ালা হয়ে যাবে। আর যদি কোনো নামাজি বেনামাজির সাথে সম্পর্ক রাখে, একজন ভালো ব্যক্তি নেশাখোরের সাথে সম্পর্ক রাখে, সিগারেট জীবনে খায় না, মদ জীবনে খায় না, গাঁজা জীবনে খায় না, এ যাই একজন গাঁজাখোরের সাথে সম্পর্ক করবে, মদখোরের সাথে সম্পর্ক করবে, নেশাখোরের সাথে সম্পর্ক করবে, আজকে তার সামনে বৈশা নেশা খাবে, ও বলবে ভাই আমি তো খাই না, ঠিক আছে তোর খাওয়া লাগবে না, থাক। একদিন দুই দিন তিন দিনের মাথায় বলবে এক টান দিয়ে দিলেই কি হবে, কিছু হবে না। এরকম নেশাখোরের সাথে চলতে চলতে ভালো মানুষ নেশাখোর হয়ে যায়, ঠিক না বেঠিক? এই জন্য কবি বলছে, সৎ মানুষের সাথে চলবা সৎ হয়ে যাইবা, অসৎ মানুষের সাথে চললে অসৎ হয়ে যাইবা। এটা সমাজে আপনার আমার চোখে দৃশ্যমান প্রকাশ্যেই দেখা যায়। যারা ভালো মানুষের সাথে চলে ভালো হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলে, ও দুনিয়ার উম্মতেরা শোনো, তোমার চরিত্র খুলুকে হাসান হতে হবে, তোমার চরিত্রের ভিতরে এমন অভ্যাস পরিণত করতে হবে যেটা আল্লাহর কাছে পছন্দনীয় হয়ে যায়। আল্লাহর পয়গম্বর বলে, উম্মতি মুহাম্মাদি রে, আমি নবীর কাছে আমার কাছে তিনটা জিনিস সব থেকে বেশি পছন্দ। উম্মতি মুহাম্মাদি সব থেকে আমার কাছে তিনটা জিনিস বেশি পছন্দ। খুশবু লাগানো আমি নবীর কাছে বেশি পছন্দ। নবীজি খুশবু এত পছন্দ করতেন, এত পছন্দ করতেন। আল্লাহর পয়গম্বর বলে, আমার কাছে খুশবু লাগানো বেশি পছন্দ। নবী বলে, আমার কাছে পছন্দ নারী, নারী আমার কাছে বেশি পছন্দ। আল্লাহর পয়গম্বর বলে, নামাজ আমার কাছে বেশি পছন্দ। আল্লাহু আকবার। খুশবু নবীজি পছন্দ করতেন, নারী পছন্দ করতেন। এবার যুবকরা বলতে পারে, হুজুর এইটা তো আমাদের কাছেও আছে, নারী পছন্দ তো আমাদের কাছে আছে। বেকুব, এই নারী নবীর কাছে পছন্দ না। নবীর কাছে নারী তার মা হিসাবে বেশি পছন্দ, নবীর কাছে নারী তার বোন হিসাবে বেশি পছন্দ, নবীর কাছে নারী তার স্ত্রী হিসাবে বেশি পছন্দ, নবীর কাছে নারী তার খালা হিসাবে বেশি পছন্দ। নারীকে আল্লাহ তাআলা আকল কম দিয়া বানাইছেন, কারণ আল্লাহ তাআলা যাদেরকে আকল কম দিয়া বানাইছে তাদের প্রতি স্নেহ বেশি করতে বলেছে।
আপনার ছোট সন্তান, আপনার দুইটা সন্তান, একটা মাসুম বাচ্চা কিচ্ছু বোঝে না, আপনি ঘরে ঢোকার পরে আপনাকে চর থাপ্পড় দেয় কি দেয় না? দেরি করে কেন আসলো, মারে, এটা নিয়ে যায় ওটা নিয়ে যায়, যায় কি যায় না? আপনি কি ওই সন্তানকে আবার পাল্টা মারেন না আদর করেন? হাত দিয়ে মারলে ওই হাতটারে চুমু দিয়ে আদর করে দেন, ঠিক না বেঠিক? আবার আপনার একই সন্তান যে প্রাপ্তবয়স্ক, ওই সন্তান যদি আপনাকে আঘাত করে আপনাকে ছাইড়া দিবেন? কথা বলে না, ছাড়েন? চটকানা দেবেন না? এখানেই বোঝান যে ও অবুঝ আর আকল কম। ওই সন্তান মারার দ্বারা আপনি তাকে আরো জড়ায়া ধরেন, আদর করেন, চুমা দেন, যত বুঝে না। আবার একই সন্তান যে সবকিছু বোঝে, আপনাকে আঘাত করলে আপনি আরো দুইটা দিবেন, ঠিক না বেঠিক? এই জন্য নারীদেরকে আল্লাহ তাআলা আকল কম দিয়ে বানাইছেন, তাদেরকে ভালোবাসতে বলেছেন, স্নেহ করতে বলেছেন, আদর করতে বলেছেন। তার জন্য কি আমাদের সমাজের যুবকরা বা আমরা যে সকল নারীদের পিছনে করি, এদের কথা বলছে? এদের কথা বলা হয়েছে? নবীর কাছে নারী পছন্দ মানে তার স্ত্রী হিসাবে পছন্দ, নবীর কাছে নারী পছন্দ মানে তার মা হিসাবে পছন্দ, নবীর কাছে নারী পছন্দ মানে তার বোন হিসাবে, মেয়ে হিসাবে পছন্দ। আল্লাহ নবী বলে আমার কাছে নামাজ সব থেকে বেশি পছন্দ। আল্লাহ নবী এমন ভাবে নামাজ পড়তেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এমন ভাবে নবীজি নামাজে দাঁড়ায়া যাইতেন, নামাজ পড়তে পড়তে তার পা মোবারক ফুইলা যাইত। সুবহানাল্লাহ। পা ফুইলা যেমন রক্ত বের হয়ে যায়, পা যেমন ফাইটা যায়, নবীজি দীর্ঘ সময় ধইরা নামাজে দাঁড়ায়া যাইত। আল্লাহ তাআলা বলতো, ও বন্ধু আমার, এত সময় লং টাইম ধইরা কেন নামাজ পড়েন? মাঝে মাঝে তো একটু কোরআন তেলাওয়াত করতে পারো। সুবহানাল্লাহ। নবী সে লং টাইম দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তো, পা ফুইলা যাইত। নবীর আগে সামনে পিছনে সমস্ত গুনাহ মাফ, সমস্ত কোনো গুনাহ নাই, মাসুম। সে তার কাছে নামাজ এত পছন্দ যে নামাজ পড়তে পড়তে পা গুলা ফুলে ফুলে যেত। সুবহানাল্লাহ। হযরত আবু বকর এই কথা শুনে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছেও তিনটা জিনিস পছন্দ। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এক নম্বর পছন্দ আমার পয়গম্বর সরওয়ারে দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আমি সার্বক্ষণিক দেখি, এটা আমি আবু বকরের কাছে পছন্দ। সুবহানাল্লাহ। আল্লাহ তার এই পছন্দটা কেমন ভাবে কবুল করেছেন। আল্লাহর নবী যেদিন হিজরত কইরা মদিনায় চলে গেলেন, গারে হুরের ভিতর রাতের পর রাত, দিনের পর দিন আবু বকর তার পায়ের মধ্যে নবীজি মাথা দিয়া ঘুমায়, আর আবু বকর তার দুই চোখ দিয়া নবীর চেহারা দেখা তৃপ্তি পায়। সুবহানাল্লাহ।
আবু বকর বলে, আমার কাছে দুই নম্বর পছন্দ, আল্লাহ এবং আল্লাহর রসুলের নামে আমার সম্পত্তি দান করা, সদকা দেওয়া, এটা আমি আবু বকরের কাছে পছন্দ। সুবহানাল্লাহ। আবু বকর বলে, আমার দুই নম্বরের পছন্দ, আমি আমার সম্পদ আল্লাহর রসুলের নামে, আল্লাহর নামে দান করে দেবো, এটা আমি আবু বকরের কাছে পছন্দ। দুনিয়ার এরকম কত মানুষ আছে আল্লাহর রাস্তায় দান কইরা মজা পায়, আছে না নাই বলেন? আল্লাহর পয়গম্বর বলে, আবু বকরের কাছে যে দান করা পছন্দ, ও বান্দা তোমার কাছেও যদি দান করা পছন্দ হয়ে যায়, আবু বকরের সাথে জান্নাতে থাকবা। সুবহানাল্লাহ। এবার আল্লাহর রাস্তায় যারা দান করে তারা আবু বকরের অনুসারী হয়ে যায়, আবু বকরের সাথে জান্নাতে থাকবে। আবু বকর ডাক দিয়া বলে, নবী গো, আমার কাছে তিন নম্বর পছন্দ, আপনার কাছে নারী পছন্দ, আমার কাছে পছন্দ আমার মেয়ে আয়েশা আপনার আহলিয়া, আপনার স্ত্রী হয়ে যাবে, আমি আবু বকরের কাছে পছন্দ। সুবহানাল্লাহ। আমার পছন্দ আমার মেয়ে আপনার স্ত্রী হয়ে যাক, এটা আমার কাছে পছন্দ। আল্লাহ তাআলা আবু বকর এই চেতনা, এই চাওয়া এমন ভাবে কবুল করছেন, রেশমি রুমালের মধ্যে আয়েশার ছবিকে নিয়া জিবরাইলকে দিয়া পাঠাইতেছে। জিবরাইলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দেখেন একটা মেয়ে, এই মেয়ের ঘটকালি স্বয়ং আল্লাহ করছে। সুবহানাল্লাহ বলে, স্বয়ং আল্লাহ আপনার জন্য পাত্রী দেখে আসছে, আপনার কি পছন্দ হয়েছে? সুবহানাল্লাহ। হযরত আবু বকরের কাছে তিনটা পছন্দ, নবীর কাছে তিনটা জিনিস পছন্দ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আবু বকর, আমার কাছেও তিনটা জিনিস পছন্দ। আবু বকর আমার কাছেও তিনটা জিনিস পছন্দ। আবু বকর আমার কাছে পছন্দ সদ্দান সদকা করা আমার কাছে পছন্দ, আমার কাছে পছন্দ কেউ গরিব নোংরা পুরানো কাপড় পরা আমি ওমরের কাছে বেশি পছন্দ। সুবহানাল্লাহ। পুরানো কাপড় পরা হযরত ওমর কাছে পছন্দ, এই জন্য আঠারো তালি দেওয়া জামা জুব্বা হযরত ওমর গায়ে দিতেন। সুবহানাল্লাহ। কয় তালি? অর্ধ জাহানের খলিফা, জান্নাতের সার্টিফিকেট পাওয়া সাহাবী, নবীজির পাশেই শুয়ে আছেন হযরত ওমর। কয় তালি দেওয়ার জামা পরতেন? আঠারো আঠারো তালি দেওয়া। আপনি বিশ হাজার টাকার মালিক, আপনি একটা জামা এক মাস গায়ে দিলে পরের মাসের গায়ে দেন না, আছে না নাই? নাই? হারাম কি আমার জামা ইস্তারি ছাড়া গায়ে দেয় না, নতুন জামা ছাড়া ঈদ হয় না, নতুন জামা ছাড়া বিয়া খাওয়া হয় না, আছে না নাই?
হযরত ওমরের কাছে পছন্দ পুরান জামা গায়ে দেওয়া। একজন আল্লাহর গোলামের জীবনী থেকে পাওয়া যায়, মৃত্যুর সময় তার সন্তানদের ওসিয়ত করতেছে, আমার সন্তানেরা, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব তোমাদের কাছে একটা ওসিয়ত করে যাই। কি ওসিয়ত বাবা? আল্লাহর গোলাম বলে, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব আমাকে গোসল করাইয়া তোমরা যে কাফনের কাপড় পরাইবা এটা যেন পুরান কাপড় দিয়া পরাও। কি কাপড়? পুরান কাপড় দিয়া কাফনের কাপড় পরাইবা। সন্তান জিজ্ঞাসা করে, বাবা কারণটা কি? আল্লাহর গোলাম ডাক দিয়া বলেন, দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে কবরের ভিতরে যখন আমাকে রাখবা, কবরের জায়গা এত ভয়ঙ্কর জায়গা, এত কঠিন জায়গা, সাপ বিচ্ছুর ঘর, পোকা মাকড়ের ঘর, ওখানে এমন ভয়ানক পরিস্থিতি হবে, আমার কাফনের কাপড়টা যদি পুরান হয়ে যায়, পুরান কাপড় পরাইয়া যদি কবরের ভিতরে যদি শোয়া দাও, শোয়ানোর পরে মুনকার নাকির আমাকে যখন সওয়াল জবাব করবে, আইসা দেখবে আমার গায়ে পুরানো কাপড় আছে, মুনকার নাকির মনে করবে অনেক দিন আগে দাফন করা হয়েছে, হতে পারে আমাকে প্রশ্ন করবেন। আল্লাহু আকবার। তার চিন্তা কি? পুরান কাপড় দেখে যেন ফেরেশতারা মনে করে অনেক দিন আগে দাফন করা হয়েছে, নতুন না। আমি কবরের আযাব ভয় পাই, সওয়াল জবাব বড় ভয় পাই, এই ভয়তে তুমি আমাকে পুরান কাপড় পরাইয়া দাফন করে দিবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার চরিত্র এমন ভাবে হইতে হবে, তোমার আখলাক খুলুকে হাসান বানায় দিবা। বান্দা তোমার চরিত্র এমন নম্র আচরণ করবা। ওয়াইবাদুর রহমান লিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, নরম তরবিয়াতে জমিনের মধ্যে চলাফেরা করবা। খাতাবাহুমুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তুমি নরমভাবে হাঁটবা, যার কারণে তোমাকে একজন গালি দিতে পারে, তোমাকে একজন আঘাত করতে পারে, তোমাকে একটা বাজে কথা বলতে পারে। বান্দা গালির বদৌলতে তুমি তাকে পাল্টা গালি দিয়া দিও না, তাকে তুমি পাল্টা আঘাত কইরা দিও না, পাল্টা তার সাথে খারাপ আচরণ কইরা দিও না।